কুরবানী কার উপর ওয়াজিব হয়, কি পরিমাণ সম্পদ থাকলে কুরবানী করতে হয়? এর উত্তর হলো, ফুকাহে আহনাফের মতে কোরবানির ঈদের দিন এবং কোরবানির ঈদের পরে আরো দুই দিন, এই তিন দিনের মধ্যে কারো কাছে যদি এই পরিমাণ সম্পদ থাকে যে সম্পদ দিয়ে তিনি সাড়ে বাহান্ন তোলা রূপা কিনতে পারেন, তাহলে তার উপরে কোরবানী ওয়াজিব হয় এবং এই পরিমাণ সম্পদ থাকলে তাকে কোরবানী করতে হয়। সাড়ে বাহান্ন তোলা রূপা কেনার মতো যে অর্থ, সেটা ঠিক কত টাকা? আমরা বর্তমান বাজার দর যদি হিসেব করি, এক্সাক্ট বাজার দর হিসেব করা কঠিন, এক এক সময় রূপার দাম এক এক রকম হয়, তুলনামূলক আহ স্বর্ণের মতো এত বেশি ওঠানামা না করলেও কম বেশি হতে থাকে। আনুমানিক আশি থেকে পঁচাশি হাজার টাকা এর আহ কিছুটা কম বা বেশি এই রেঞ্জের কাছাকাছি অবস্থান করে সাড়ে বাহান্ন তোলা রূপার দাম। তো এই পরিমাণ নগদ অর্থ যদি কারোর থাকে কারোর কাছে এই কোরবানির দিনগুলোতে, অথবা এমন জিনিসপত্র, অলংকার, বসত বাড়ি কিংবা বসত বাড়ির বাইরে অতিরিক্ত জমি জমা যেগুলোর উপরে তার বসবাস ভরণ পোষণ নির্ভরশীল না, এরকম অতিরিক্ত সহায় সম্পদ যদি থাকে, ব্যবসার মালামাল যদি থাকে, নগদ অর্থ যদি থাকে, তাহলে তার উপরে কোরবানি আবশ্যক হয়। অর্থাৎ যাকাত আবশ্যক হওয়ার জন্য যে নেসাব আছে সাড়ে বান্ন তোলা রূপা, সেটার আহ সমপরিমাণ বা সেটা কেনার মতো টাকা যদি কারোর কাছে থাকে, সেটার বয়স এক বছর না হলেও কোরবানির দিনগুলোতে এই পরিমাণ টাকা থাকলেই তার উপরে কোরবানি আবশ্যক হয়।